নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর যে আগামী 11 তারিখ কলকাতার ডার্বি অনুষ্ঠিত হতে চলেছে গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে। যেই কলকাতা ডার্বি যুবভারতী ক্রীড়াঙ্গনে অর্থাৎ কলকাতাতে অনুষ্ঠিত হওয়া নিয়ে কিন্তু একটা টানাপোড়েন চলছিল এবং বিধাননগর পুলিশ কিন্তু প্রথমেই জানিয়েছিলেন যে গঙ্গাসাগর মেলার কারণে তারা পর্যাপ্ত পুলিশ ব্যবস্থা দিতে পারবেন না ডার্বি ম্যাচের জন্য এবং পরবর্তীতে ক্রীড়া অরূপ বিশ্বাসের সঙ্গেও কিন্তু বৈঠক করার পর তিনি জানিয়েছিলেন যে সেই মুহূর্তে অর্থাৎ 11 তারিখ কিন্তু যুবভারতীতে কিন্তু ডার্বি অনুষ্ঠিত করাটা সম্ভব নয়। সেক্ষেত্রে এফএসডিএল এর সঙ্গে কথা বলে কিন্তু বেশ কিছু ভেন্যুর কথা ঠিক করেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, যেখানে নাম ছিল গুয়াহাটি, উড়িষ্যা এবং জামশেদপুর, কারণ এই গ্রাউন্ডগুলি কিন্তু কলকাতা থেকে তুলনামূলক কাছে এবং সমর্থকদের জন্য এখানে যাওয়াটাও খুব বেশি কঠিন নয়। তবে অবশেষে কিন্তু উড়িষ্যার মাঠে মোহনবাগান কিন্তু খেলতে নারাজ ছিল। অপরদিকে জামশেদপুর কিন্তু যেহেতু তাদের ম্যাচ রয়েছে সামনে, জামশেদপুর কর্তৃপক্ষ থেকেও কিন্তু জামশেদপুর ভেন্যুটা কিন্তু পাওয়া যায়নি। অবশেষে গিয়ে কিন্তু গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে সেখানের কর্তৃপক্ষ থেকে কিন্তু সুরাহা মিলেছে এবং আগামী 11 তারিখের কলকাতার ডার্বি কিন্তু সেখানেই অনুষ্ঠিত হতে চলেছে। যদিও মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু চেয়েছিলেন যে কলকাতাতেই যেন কলকাতা ডার্বিটি অনুষ্ঠিত করা যায়, কারণ সমর্থকদের কথা মাথায় রেখেই কিন্তু তাদের এই ভাবনাটা ছিল যে কম সংখ্যক সমর্থক নিয়েও যদি যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বিটা করা যায় তাহলে সামনে সকল সমর্থকেরা এসে ডার্বিটি উপভোগ করতে পারবেন। কিন্তু অবশেষে গুয়াহাটিতেই হতে চলেছে আগামী 11 তারিখের এবং আইএসএল এর দ্বিতীয় কলকাতার ডার্বি। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সায়ন দে, Ray Sports.